গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও এখন মোটামুটি আছি। তো আজ তিন দিন বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি, কারণ শরীর খারাপ ছিল তার জন্য। আর আজকে আমি রান্না করব, কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি, আজকে আমি করব, শেয়ার করব, দেখতে থাকো। আর রাখি পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি যে কোনো কারণে আমি যাই রাখি পূর্ণিমায় আমি রাখি পরাই না। আমার আছে দুটো দাদা, একটা দাদা এই পৃথিবীতে নেই, একটা দাদা আমার আছে। সেই জন্য আমি আমার মনটা খারাপ লাগে এক দাদাকে রাখি পরাতে। যাই হোক, হ্যাঁ, তো আর যাওয়া হয়নি। তো ছোট্ট কিছু শেয়ার করব আজকে। অনেক তিন দিন রান্না করি না, তা আজকে একটু যা রান্না করব শেয়ার করব, সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো আজ কি করি। চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রুটি কিনে নিয়ে এসছে টিফিন। তা রুটির সঙ্গে ছোলা আলুর তরকারি দিয়েছে, আমি খাই না ছোলা, তো তার জন্য আমি একটু বেগুন ভেজে নিচ্ছি। একটু বেগুন ভাজা দিয়ে রুটি খেয়ে নেব। তারপরে কি রান্না করব দেখাবো তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, রান্নার মধ্যে এখানে আমার ডাল রান্না হয়ে গেছে, মুসুরির ডাল। আর এদিকে সবজির মধ্যে কাঁচকলা, আলু, লঙ্কা কেটে রাখা হয়েছে। আর ওটাকে আমি করব শিঙি মাছ দিয়ে। খুব ভালো করে ধোয়া হয়েছে ডলে ডলে, তারপরে হলুদ লবণ মেখে রেখেছি। আর এটার মধ্যে আমি দেব একটু আদা আর জিরে, ওটা বাটা হচ্ছে, আমি বাটছি না যদিও। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব। প্রথমে মাছটা আমি ভেজে নেব, ভাত তো চড়িয়ে দেওয়া হয়েছে, এটা তেল দেব। বন্ধুরা দেখো মাছটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেব ফোড়নে একটু জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি আলু কলা কেটে রাখা আলু কলাটা দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব আদা আর জিরেটা দিয়ে আমি ভালো করে কষাবো। তাই সবটা তোমাদের দেখাচ্ছি না, এটা তো নর্মালি রান্না করছি, কি আর দেখাবো।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি কষিয়েছি, একটু তেলটা বেশি হয়ে গেছে, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। এবার আরেকটু কষাবো, এই আদা জিরে বাটাটা দিয়ে আরেকটু কষিয়ে তারপরে জল দিয়ে দেব। হয়ে গেল আমার রান্না। এইভাবেই আমি রান্না করি এই মাছটা। আর যেহেতু শরীরটা খারাপ, ওই জন্য শিঙি মাছটা নিয়ে এসছে, আর তার জন্য অত আমি অন্যভাবে রান্না করলাম না, সাদা সিধাভাবে রান্না করলাম এটাকে। তবে আমার তেলটা একটু বেশি পড়ে যায় আমার হাতে, এটা হচ্ছে আমার মানে দুঃখ। আর তো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, কাঁচকলা শিঙি মাছের ঝোল হয়ে গেছে। নর্মালি রান্না করেছি, আর কাঁচকলাটা খুব কচি ছিল বলে একটু কালারটা এরকম এসছে। তা অবশ্যই জানো জানিও কাঁচকলা আলুর তরকারি আমার কেমন হয়েছে। আর এদিকে আমার ডাল, এই যে মুসুরির ডাল, আর আছে বেগুন ভাজা। আজকের মেনু আমাদের এই মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা, আর কিছু পারবো না, এইটুকুনো করেছি, এই আমার কত। এদিকে ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার গল্প এইটুকুনই। আর আজকে অনেক দিন পরে আমি রান্নাও করেছি, তিন দিন পরে রান্না করেছি, কারণ ওটা গরম তো, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল, ওই জন্য আমি রান্না বান্না করতে পারিনি। তো এটুকুনই আমার ভিডিও। আমি তো ছোটো ছোটো ভিডিও করি, তো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই, টাটা, শুভ দুপুর।